আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। কোরআনের সূত্র অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন, আমরা আশা করব নিয়মিত দেখবেন এবং এই অনুষ্ঠানের শেষ পর্যন্ত আপনারা থাকবেন, শুনবেন। আর কথা বলবো কোরআনুল কারীমের গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, সেটি হচ্ছে কোরআনের দৃষ্টিতে বিনয় নম্রতার দিক নির্দেশনা। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কী দিক নির্দেশনা রেখেছেন আমাদের জন্য, সেটা বিনয়ের ক্ষেত্রে, নম্রতার ক্ষেত্রে, ভদ্রতা। অর্থাৎ একজন মোমেন, অর্থাৎ একজন মানুষ বিনয়ী হতে হয়, নম্র হতে হয়। তাকে অবশ্যই অবশ্যই নম্রতা, ভদ্রতা এই আচরণগুলি শিখতে হয়। আল্লাহর সৃষ্টির প্রতি যেটা দয়া, মায়া, মমতা, বিনয়, নম্রতা, এটা যে একজন মানুষের ভূষণ, এটা যে একজন মানুষের বড় ধরনের একটি গুণ, বৈশিষ্ট্য, এটা কিন্তু আমরা অনেকেই এর থেকে বঞ্চিত। আমরা এও মনে করি বিনয়, নম্র এটা দুর্বল লোকেরা করে, এটা যে শক্তিশালী না সে হয়তো একটু বিনয়ী ভাব দেখায় বা নম্রতা, ভদ্রতা, এটা আমরা অনেক সময় মনে করি। আমরা বিনয়ী, নম্র, তারপরে ভদ্রতাকে অনেক সময় দুর্বলতা মনে করি। অনেক মানুষ রয়েছে, সে অনেক শিক্ষার দিক থেকে, পাওয়ারের দিক থেকে, টাকার দিক থেকে, বুদ্ধির দিক থেকে, গরিমার দিক থেকে অনেক অনেক উপরে, কিন্তু তার গেট আপ, সেট আপ, কথাবার্তা, এটা আমরা মনে করি যে ওরকম লোকটা খুব বেশি একটা মুড়ি না, বা রিজার্ভ মাইন্ডেড যারা, আমরা তাদেরকে অনেক সময় অনেক মূল্যায়ন করার চেষ্টা করি, সবাই না। এরকম একটা নিজেকে নিজে আমি আমি ভাব, আমিত্ব ভাব বা নিজের মধ্যে একটা গরিমা প্রকাশ করা, এটা আসলে প্রকৃতপক্ষে মোমেনদের যে কাজ নয়। সেটি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম মানুষ। দুনিয়ার জ্ঞান, তারপরে সৌন্দর্য, ক্ষমতা, অর্থ কি না ছিলেন বিশ্বনবীর, কোনো কিছুরই তো অভাব ছিল না। আকাশের দিক তাকালেই যা চাইতেন তাই পাইতেন, বলতে দেরি পাইতে দেরি না। আল্লাহর দিকে তিনি বলাও লাগে নাই, কখনো বলতে হয়নি। একটু কোনো একটা বিষয় নিয়ে আকাশের দিকে তাকিয়েছেন, আল্লাহ সাথে সাথে কবুল করেছেন। একজন ব্যক্তি যিনি আল্লাহর কাছে সবচেয়ে বেশি সম্পর্কর অধিকারী তিনি ছিলেন, আল্লাহর সাথে সরাসরি, অথবা আল্লাহ যাকে বেশি ভালোবাসতেন তিনিও আল্লাহকে বেশি ভালোবাসতেন, তিনি হচ্ছেন মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার ব্যাপারে আল্লাহ পাক কি বলছেন? কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের 159 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর فإذا عزمت فتوكل على الله إن الله يحب المتوكلين। আল্লাহ পাক বলছেন, হে নবী, আপনার হৃদয়, আপনার মনটা যদি আল্লাহ পাক যদি কমল না বানিয়ে দিতেন, দয়া দিয়ে যদি না সাজাইয়ে দিতেন, তাহলে আপনি যদি কঠোরতা অবলম্বন করতেন, একজন মানুষ আপনার কাছে আসতো না। বিশ্বনবী হয়েছে তাতে কি? আপনাকে আমি, আল্লাহ পাক বলছেন, আমি এই মানুষগুলি আপনার কাছে নিয়ে দিয়েছি এবং আপনার হৃদয়টা এত নরম। শত্রুকে কখনো শত্রু ভাবেননি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শত্রুকে তিনি কি ভেবেছেন তাহলে? শত্রু বিপদে এসছেন, বালা মুসিবতে পড়ে আসছেন, একটা খুব জরুরি দরকারে এসছেন, সে ইহুদি হতে পারে, নাসারা হতে পারে, নবীজির ঘোর বিরোধী একজন মানুষ রসুল্লাহর কাছে এসছেন। রসুল্লাহ কি মুড নিয়ে কথা বলেছেন? রসুল সব হিস্টোরি ভুলে, পিছনের অতীত ভুলে তার উপকার করার চেষ্টা করেছেন, তাকে ভালো সাজেশন দিয়েছেন, তাকে ভালোবেসেছেন, তাকে সম্মান দিয়েছেন। বিশ্ব নবীর চরম দুশ্মনও যদি নবীর কাছে আসতেন, তাহলে তার আদব আখলাক, নবীজির ব্যবহার এত কোমল ছিল, এত মধুর ছিল, এত সফট ছিল, উনি এতটাই ভালো ব্যবহার করেছেন মানুষের সাথে, কোনো মানুষ ওনার সামনে বা ওনার একেবারে সামনে এসে রূঢ় ব্যবহার করার মতন ক্ষমতা কেউ দেখাতে পারেনি। জি মনোবল শক্ত করে এসছে, বিশ্ব নবীর সামনে এসে নরম হয়ে গেছে। কেন গেছে? তিনি এমন সুন্দর ব্যবহার করেছেন, কুশল বিনিময় করেছেন, বসতে দিয়েছেন, গুরুত্ব দিয়েছেন। নবীজি কারোর সাথে কথা বললে এরকম মাথা ঘুরিয়ে কথা বলতেন না, বডিটা ঘুরিয়ে কথা বলতেন। সেজন্য কোরআন কারিমের অন্যত্র এসেছে, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা ইদফা বিল্লাতী হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। ভালো এবং মন্দ দুইটা এক জিনিস না। তোমার সাথে যদি কেউ রুক্ষ মেজাজে কথা বলে, তোমার সাথে যদি কোনো শত্রু এসে দৃঢ় কথা বলে, রূঢ় কথা বলে, খুব কর্কশ মেজাজে কথা বলে, তুমি কি সেটাকে তার সাথেও কি তুমি কর্কশ মেজাজে কথা বলবে? তুমি কি তার সাথে সেরকম দুর্ব্যবহার করবে? নো। আল্লাহ পাক বলছেন কি করবে? উত্তম ব্যবহার করবে, সুন্দর ব্যবহার করবে। আরও গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, একজন মানুষের নম্র, ভদ্রতা এবং বিনয়ী কোরআন কারিম কি দিক নির্দেশনা দিয়েছেন, এই ব্যাপারে আমরা কথা বলবো, শুনবো। অনুষ্ঠানের পর্যায়ে নিয়ে ছোট্ট একটি বিরতি, আমাদের সাথেই থাকুন, খুব শীঘ্রই ফিরে আসবো ইনশাআল্লাহ।
বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি কোরআনের সূত্র অনুষ্ঠানে। আপনারা এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বলছিলাম কোরআনুল কারিমের আলোকে, কোরআনের দৃষ্টিভঙ্গিতে বিনয়, নম্রতা, গুণাগুণ কি, এটার দিক নির্দেশনা কি রয়েছে, এই বিষয় নিয়ে আমরা কথা বলছিলাম। আমরা অনেক সময় কথায় কথায় বলি না যে লোকটার আসলে খুব সফট মাইন্ডেড, অথবা লোকটার মনটা ভালো, মানুষটা আসলে মনটা খুব ভালো, মনটা ফ্রেশ, এই যে একটা কথা বলি, এটাই ছিল বিশ্বনবীর। ওই বিশ্বনবীর মন ভালো ছিলেন, সাদা মনের মানুষ ছিলেন, সফট মনের অধিকারী ছিলেন, সুন্দর একটি পজিটিভ মনের অধিকারী ছিলেন, নূরের অধিকারী ছিলেন। বিশ্বব্যাপী মানুষকে ক্ষমা করে দেওয়ার মতন যোগ্যতা আল্লাহ পাক তাকে দিয়েছিলেন। সেই জন্য আল্লাহ পাক বলছেন, ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর। হে নবী, মানুষজন বেয়াদবি করলে বা কোনো ধরনের কোনো পিছনে সামনে কিছু বললে করলে আপনি ক্ষমা করে দেওয়ার চেষ্টা করুন, আপনি ভালোবাসার চেষ্টা করুন। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আমার উপর নির্ভরশীল যারা, ইস্তেকামত, আমার উপরে যারা ভরসা করে থাকে, আমার দিকে যারা তাকিয়ে থাকে, আমি লোকগুলিকে খুব পছন্দ করি, ওই বান্দাদেরকে পছন্দ করি। তো একটু কাজের বিনিময়ে, একটু ক্ষতিগ্রস্তর বিনিময়ে যদি আল্লাহর ভালোবাসা অর্জন করতে পারি, এর চেয়ে দামি কথা, দামি জিনিস, দামি সুযোগ আমাদের জীবনে আর আছে কি? নেই। সুতরাং একজন মানুষ সবসময়ের জন্য মানুষকে ত্রুটিমুক্ত, ভুল ত্রুটি ক্ষমা করে দেবে। এটা কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। সাদাকাল্লাহুল আযীম। একজন মুমিন তার কাজ কি? সুখে দুঃখে, বিপদে বালা মুসিবতে, সচ্ছলতায় অসচ্ছলতায় আল্লাহর রাস্তায় কিছু না কিছু দান করবে। আমরা কিন্তু এই টাকা পয়সা বা দান সাদকা আত্মীয় স্বজন গরিব এতিম মিসকিন কখন দিই জানেন? যখন আমার কাছে খুব বেশি থাকে এডিশনাল, তখন খুশি হয়ে কিছু দিই। কিন্তু আমার যখন হাতটা একটু টান টান ভাব, একটু টানাটানি বা একটু ক্রাইসিস যাচ্ছে অর্থনৈতিক লিকুইড মানির, তখন কিন্তু আমরা 10টা টাকাও কাউকে দিতে চাই না। শরীয়তের নিয়ম হচ্ছে কি, আপনার হাতটা একটু খাটো, অর্থাৎ টানাটানির মধ্যে রয়েছেন, একটু অভাব রয়েছে, অসচ্ছলতা, আপনি তখন সে যতটুকুন আছেন ততটুকুন আপনি দেন। আপনি যখন সচ্ছলতা ফিরে আসবে তখন আপনি যত বেশি পারেন তত দিবেন, কিন্তু বঞ্চিত রাখবেন না কাউকে, বঞ্চিত করবেন না, নিচে বঞ্চিত থাকবেন না। আল্লাহ রাস্তার দান সদকা করার ক্ষেত্রে আমি যে আয়াতটি বললাম সেই আয়াতের প্রথম অংশের অনুবাদ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল কাযিমিন আল গাইজা ওয়াল আফিনা আনিন নাস, যে রাগকে সংবরণ করবে, রাগ উঠে যায়, একদম অ্যাগ্রেসিভ হয়ে যায় একজন আরেকজনের উপরে, প্রেস্টিজ লেগে যায়, তারপরে নানান ধরনের, তুমি আমাকে এরকম একটা কথা বললা মানুষের সামনে, এই সেই। একটু ধৈর্য ধরি, এই কোরআনের স্বভাবের দিকে আসতে হবে, কোরআনের মেসেজের দিকে আসতে হবে, কোরআনের সবকের দিকে আসতে হবে। কোরআন কি সবক দিয়েছে আমাদেরকে, কোরআন কি শিক্ষা দিয়েছে, সেটা আমাদের গ্রহণ করতে হবে। আমাদের নিজস্বভাবে তৈরি করে নিজস্ব চিন্তা চেতনার উপরে চলার কোনো সুযোগ কিন্তু প্রকৃতপক্ষে আমাদের নেই, কারণ আমরা হচ্ছে আল্লাহর বান্দা। আমি বলছিলাম ওয়াল কাজিমিন আল গইজা, একটু রাগকে সংবরণ করা খুব কঠিন। রাগ হলে দাঁড়িয়ে, রাগ হলে বসে পড়তে হয়, বসে রাগ হলে দাঁড়াতে হয়, শুয়ে পড়তে হয়, তা না হলে আর বেশি হলে উজু করতে হয়। সাথে সাথে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই দোয়াটা বেশি বেশি করে পড়তে হয়। আরেকটি কোরআন কারিমের মধ্যে দোয়া রয়েছে, আউযু বিল্লাহি মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। স্বামী স্ত্রীর মধ্যে, ছেলে মেয়ের মধ্যে, বা ভাই ভাইয়ের সাথে, বোন বোনের সাথে নানানভাবে জটিলতা, এখানেই কিন্তু শয়তান সফল। শয়তানের কাজ হচ্ছে পারিবারিক দ্বন্দ্ব সৃষ্টি করে দিয়ে বিচ্ছিন্ন করে দেওয়া, অশান্তি সৃষ্টি করে দেওয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই শয়তানের এই ওয়াসওয়াসার থেকে, এই ক্ষমতার থেকে মহান রবের কাছে পানাহ চাই, মুক্তি চাই। ওয়াল আফিনা আনিন নাস, মানুষের ভুল ত্রুটি ক্ষমা করে দেওয়া, এটা কোরআনুল কারীমের মধ্যে পরিষ্কার করে এসেছে। ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ পাক কাদেরকে পছন্দ করেন? ইউহিব্বুল মুহসিনিন, এরা হচ্ছে মুহসিন, আল্লাহর কাছে খুব নির্ভেজাল বান্দা। আসলে এই নির্ভেজাল বান্দার আরও কিছু কথা আমরা শুনব অনুষ্ঠানের পর্যায়ে। নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সাথেই থাকুন। বিরতির পরে আবারও স্বাগত জানাচ্ছি কোরআনের সূত্র অনুষ্ঠানে। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমরা আলোচনা করছিলাম কোরআনুল কারিমের বিনয়, নম্রতা, এই কোরআনের দৃষ্টিতে এর দিক নির্দেশনা কি, এ বিষয়টি নিয়ে। কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী, তাদের গুণাবলীর কথা বলছেন। বলার উদ্দেশ্য হচ্ছে এই গুণাবলী আপনার আমার মধ্যেও আনতে হবে, এই গুণের বাইরে যাওয়া যাবে না। এই বিনয় নম্রতা কাকে বলে? বিনয় নম্রতার সংজ্ঞা কোরআনুল কারিমে সংজ্ঞায়িত করেছে। এর ডেফিনিশনটা কি, এটা কোথায়, এর কতটুকু ডেপথ, মানে এর গভীরতা, এই বিনয় নম্রতা কোরআনুল কারিম তা প্রমাণ করেছেন। অতএব গুণটা অর্জন করার চেষ্টা করি আমরা। আল্লাহ পাক বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা সঙ্গী, তাদের একটা বড় ধরনের গুণ হচ্ছে এই যে তারা কাফিরদের প্রতি ঠিকই কঠোর অবস্থান করত, আর মোমেন নিজেরা নিজেরা খুব ভাই ভাই, নিজেরা নিজেরা খুব দয়া। অর্থাৎ তাদের আচার ব্যবহার, কথাবার্তা, চলন বলন এমনটাই ছিল নিজেদের মধ্যে, বোঝাই যায় না এত বড় একজন যোদ্ধা, বুঝতেই পারে না এত বড় একজন মুহাদ্দিস, মুফাসসির, মুফতি, এত জ্ঞানী, এত ধনী, এত গুণী, বোঝাই যেত না। সাহাবা আজমাইনদের মধ্যে এরকম একটা স্বভাব চরিত্র ছিল, তারা একে অন্যের সাথে এরকম মিলত। পক্ষান্তরে তাদের ব্যবহার আচার এতটাই স্বাভাবিক ছিল, যুদ্ধের ময়দানে, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কোথাও কোনো প্রতিনিধিত্ব করতে হলে, এই ডিলিং করতে গিয়ে, তাদের সাথে কথাবার্তা বলতে গিয়ে বা কোনো মিটিং সিটিংয়ে এমনভাবে তারা প্রজ্ঞার পরিচয় দিতেন, তারা বোঝাই যেত না যে এই মানুষটি এত নরম মানুষ, এত বোঝে কেমনে। এখন আপনার আমার মধ্যে কি থাকতে হবে? এ তো সাহাবা আজমাইনগণের কথা বললাম, তারাও যেমন আল্লাহ পাকের একজন বান্দা, আমরাও আল্লাহর বান্দা। সেজন্য আল্লাহ পাক বলছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের বান্দা যারা, মানে আল্লাহর বান্দা, আল্লাহকে রহমান, আর রহমান আল্লামাল কোরআন, একমাত্র তিনি রহমান। তো আল্লাহ পাক বলেন ওয়াইবাদুর রহমান, এই দয়াময়ের বান্দা যারা, অর্থাৎ আমরা কিন্তু দয়াময় আল্লাহ পাকের বান্দা। সেই বান্দাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে কি, ইয়ামশুনা আল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন ক্বালু সালামা। এই বান্দারা যে যখন কোনো মূর্খ লোকদের কাছে যাবে তখন তারা কি করবে? তারা তাদের সাথে কোনো তর্ক বিতর্কে জড়াবে না, হ্যাঁ, এবং তাদের সাথে তোমরা কি করবে, কথা বললে, উল্টাপাল্টা কথা বললে তখন তাদেরকে শান্ত করবে, শান্তি, সালাম মানে শান্তিময় পরিবেশ সৃষ্টি করে সেখান থেকে চলে আসবে। আর কোরআন কারিমের অন্যত্র সূরা বনী ইসরাইলের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তুমি কি কোন কারণে, কিসের বিনিময়, কিসের ভিত্তিতে তুমি এই যে মানুষের সাথে দুর্ব্যবহার করছো বা অহংকার দেখাচ্ছ। হ্যাঁ, আল্লাহ পাক তো অহংকার গৌরবকে পছন্দ করেন না। যারা অহংকার করে, নম্র বিনম্র এবং বিনয়ের পরিবর্তে যারা গৌরব অহংকার করে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বলুন ফাদখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা ফাবিইসা মাসওয়াল মুতাকাব্বিরিন। তুমি ঢোকো ওই জাহান্নামে, অহংকার করছিলে না, গৌরব দাম্ভিকতা দেখিয়েছিলে না, তুমি মানুষের সামনে অনেক দাম্ভিকতা প্রকাশ করেছ, গৌরব প্রকাশ করেছ, হ্যাঁ, তোমার এমন তোমার অবস্থায় মানুষ থরথর করে কাঁপছে। এই যে বড়ত্ব দেখিয়েছ, বড়ত্ব তো একমাত্র আল্লাহ প্রকাশ করতে পারেন, আর তার বড়ত্ব প্রচার করবো আল্লাহু আকবার বলে। তুমি নিজেকে নিজে খুব অহংকার গৌরব মনে করেছ, ঢোকো এই জাহান্নামের মধ্যে, দেখো জাহান্নামটা কত নিকৃষ্টতম। ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। নম্র হয়ে হাঁটো, সাবধান হয়ে হাঁটো, এই জমিন কিন্তু আমার, এই মাটি আমার, তুমি এখানে গৌরব করার কে? আল্লাহ নিজেই বলেছেন কোরআন কারিমের মধ্যে, হা সুবহানাল্লাহ, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, তুমি জমিনে উৎফুল্ল আনন্দ গৌরব তাকাব্বুরের সাথে হেঁটো না, দাম্ভিকতার সাথে হেঁটো না, এই জমিন কিন্তু আমার, তুমিও আমার। আল্লাহ পাক ফখরকারীকে পছন্দ করেন না। ইন্নাল্লাহ লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ বলছেন গৌরব অহংকার ফখরকারীকে আল্লাহ পছন্দ করে না। যত দাম্ভিকতা দেখাবে, তোমার আমি দিয়েছি তোমাকে সৌন্দর্য, সম্পদ আমি দিয়েছি, জীবন যৌবন আমি দিয়েছি, সময় আমি দিয়েছি, টাকা পয়সা আমি দিয়েছি, ক্ষমতা আমি দিয়েছি, তোমার বংশমর্যাদাও আমি দিয়েছি, তোমার কলমের জোর, টেলিফোনের ক্ষমতা সব আমি দিয়েছি। এগুলি আল্লাহ পাক বলেন কেড়ে নিতে একটা সেকেন্ড সময় লাগে না। আল্লাহু আকবার। অহংকার করার, গৌরব করার, দাম্ভিকতা করার অধিকার তোমার নাই, এ রাইট তোমাকে দেওয়া হয়নি। জমিন আমার, এই জমিনের উপরে তুমি অহেতুক মানুষকে প্রেশার ক্রিয়েট করবে, ডমিনেট করবে, মানুষকে তুমি জিম্মি করবে, ধমক দিবে, অপমানিত করবে, অপদস্থ করবে, কারণ তোমার মর্যাদা রয়েছে, ক্ষমতা রয়েছে, তোমার ম্যান পাওয়ার রয়েছে, সব দিক থেকে তোমাকে আমি একটু রহম করেছি, আমি একটু অনুগ্রহ করেছি, তাই তুমি অহংকার গৌরব করো, সৌন্দর্যের অহংকার করো, গৌরব করো, শিক্ষা, আরও অনেক কিছু। আল্লাহ পাক বলছেন না, তোমাকে জাহান্নামে যেতেই হবে, যে আয়াতটা আমি শুনলাম। সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হাযা বায়ানুল লিন্নাস ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। যত কথা আমরা বললাম কোরআনের সূত্র অনুষ্ঠানে, সব কথা আল্লাহ একটি আয়াতের মধ্যে বলছেন হাযা বায়ানুল লিন্নাস, এটি হচ্ছে আল্লাহ পাকের বয়ান। এই আল্লাহর বয়ান মানে কোরআনের সূত্র অনুষ্ঠান আল্লাহর বয়ান, এর মধ্যে রয়েছে মানুষের দৃষ্টান্ত এবং এর মধ্যে রয়েছে হেদায়েত, এর মধ্যে রয়েছে উপদেশ। আসুন আল্লাহ আমাদের এই অনুষ্ঠানকে কবুল করুন। দেখা হবে, কথা হবে আপনাদের সাথে আবারও ইনশাআল্লাহ তাআলা আজিজ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।